বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় ভিউয়ার্স, কাছে ও দূরে, দেশ ও বিদেশে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন তাদের সবাইকে আমার ইউটিউব চ্যানেল Mukto tv-র পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি করেছি আমাদের মুক্তাগাছা থানায় উপর দিয়ে বয়ে যাওয়া ব্রহ্মপুত্র নদীর শাখা নদী সুতিয়া নদীতে। ভিউয়ার্স, দুই বছর আগে এই নদীটি ছিল প্রায় মৃত মৃতপ্রায় অবস্থায় ছিল। তো দেখতে পাচ্ছেন আজকে যে লোকেশন, এই নদীর ওপর অপর সাইডে আছে গরুহাট, আর এই এলাকাটা নতুন বাজার নামে পরিচিত। ওই যে দূরে মাথা উঁচু করে দাঁড়িয়েছে, এখানে শ্মশানঘাটও আছে। এই যে এটা হচ্ছে শ্মশানঘাটের গেট, আর এটা ঢাকার ময়মনসিংহ টাঙ্গাইল হাইওয়ে রোড। এটা হচ্ছে গরুহাটি, এখানে ঘাট করা হয়েছে পানি, খালের পানিতে নামার জন্য। দেখেন কি সুন্দর সিঁড়ি, স্টেপ স্টেপ সিঁড়ি করা হয়েছে। আর এটা হচ্ছে ব্রিজ, এটা ময়মনসিংহ টাঙ্গাইল হাইওয়ে রোড। এই পাশটাতে শুধুমাত্র বুধবারের দিন মুরগির হাট বসে। মুরগি, গাছগাছালির চারা, বিভিন্ন হাঁস মুরগি, গাছগাছালির চারা এখানটায় নিয়ে বসে। এই দেখেন এই দুই ভাই এখানে কি পরিষ্কার করতেছে ভাইয়েরা। তো এই খালটি বছর দুই আগেও প্রায় মৃতপ্রায় অবস্থায় ছিল। পরবর্তীতে কিন্তু শেখ হাসিনা সরকার বেকু দিয়ে খালটি পুনরায় খনন করে এখন দেখেন খালটা কত বড় হয়েছে। এই যে ভিউয়ার্স, কাছে ও দূরে, দেশ ও বিদেশে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর যদি নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দেবেন। তো এই দেখেন মাটি কেটে দুই পারে ফেলেছে। আর আমি যে রাস্তাটা দিয়ে যাচ্ছি এই রাস্তার অপর সাইডেই আছে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। তো ভিউয়ার্স, ভিডিওটি দেখতে থাকুন। এই যে এটা হচ্ছে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ভবন।
পানি যখন বেশি ছিল তখন কিন্তু এখান থেকে মাছও ধরা হয়েছে। এখন পানি কম, জালগুলো উপরে রেখেছে। আর দেখেন এই যে পাহাড়ের মধ্যে মানুষ সিম গাছ লাগিয়ে দিয়েছে। তো ভিউয়ার্স, ভিডিও ভালো লাগলে আবারও বলছি, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন দর্শক বন্ধু হলে অবশ্যই আমার YouTube channel Mukto T V subscribe করে বেল বাটন অন করে রাখবেন। এই সামনে দেখতে পাচ্ছেন এগুলো হলো শেখ হাসিনার প্রকল্পের আওতাধীন ঘর। দুস্থ অসহায় গরিবের জন্য এই ঘরগুলো বরাদ্দ করা হয়েছে। তো দেখুন খালটি কত সুন্দরভাবে পুনর্খনন করা হয়েছে। এই যে হলো শেখ হাসিনার প্রকল্পের ঘর। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য। তো এইগুলো হচ্ছে শেখ হাসিনা সরকারের অসহায় দুস্থ গরিবের জন্য বরাদ্দকৃত ঘর। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যে যেখান থেকে দেখছেন সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। খোদা হাফেজ।